এত মতো কিছু দেখতাছি না ভাই, এটাকে খোলা যাবে? হ্যালো, এ দরজা খুল যা সিম সিম। ওই বিডি টয়লেট কিসকিডি কিসকিবিডি বিবিডি কি টয়লেট বুলেট জানে, স্কিবিডি টয়লেট মুবিডি টয়লেট, এ স্কিবিডি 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 স্কিবিডি। I ডরাইছি, অনেক ডরাইছি, সরা। Hello game lovers, I am Umar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবার খেলতে যাচ্ছি নতুন একটা Horror Game, আর গেমের নাম হচ্ছে Subway Surfer. Yes yes ভাই, ভাই ছোটবেলায় ভাই এই গেমে প্রচুর খেলছিলাম Subway Surfer। আর ভাই Subway Surfer গেমের মধ্যে নাকি এখন ভূত ঢুকে গেছে ভাই, আর ভূতের গেম ভাই আমি খেলাম এটা কোনো কথাই যে ভাই। চলো ভাই আজকে ভাই প্রচুর পুরানা স্মৃতি মিতি অনেক কিছু মনে হয়ে যাবো, কিন্তু ভাই অবশ্যই Subway Surfer গেমের মধ্যে ভূত ঢুকছে, ভূতটার আমার দেখতে হবে ভাই। Let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, this thing this thing. আর এই হইছে আমাকে সেই Subway Surfer গেম। এই গেমের মধ্যে ভাই এই ছোটবেলায় ভাই এই গেমে আমি প্রচুর খেলছিলাম ভাই, প্রচুর খেলছিলাম। এটার মধ্যে ভাই কি থাকে ভাই, এই যে তোমার রেল লাইন গুলা থাকে, এই যে ডাব্বা টুব্বা থাকে ভাই, বাদা টাদা দেয়া রাখে। আর ভাই পিছনে ভাই পুলিশ দৌড়ানো দিত ভাই, পুলিশে ভাই ধরে ফেলতে পারলে কিন্তু আমি মরে যেতাম গা। কিন্তু ভাই এই গেমের মধ্যে তো কোনো পুলিশ পুলিশ নাই, পুলিশ থাকবো কেমনে ভাই, ভূতের গেম you একটা বুঝতেই ভাই। চলো ভাই let's play, আমরা সামনে যাই। এরে ভাই এই গেমটি ভাই পুরানা যেতে মনে করে দিতেছে রে ভাই। চলো ভাই সামনে যাই, সামনে গিয়ে দেখতে হইবো কি আছে না আছে ভাই। কিছুই তো নাই রে ভাই, ভূত কই, ভূতই তো দেখতাছি না ভাই। মানে শুরুতে তো ভূতাইতো না, ভূতাইতে একটু লেট করবো বুঝছো। চলো আপনার সামনে যাই। আর এখানে অনেকগুলো ট্রেন দেখতেছি আমরা, নো চিন্তা নো ফুর্তি ভাই। সামনে গে আস্তে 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 রুকো যারা সাবার করো। এই কত ছোট ছোট ভাই, বুঝছি না ভাই ভূতের গেমের মধ্যে কে ছোট ছোট ভূতগুলো আমার ডরতে হয় মনে হয়। কে মিয়া ওই সমস্যা কি, কই যাও তোমরা? ও মামা মামা এটা দৌড়াইতে দৌড়াইতে কই জেনে যাইতেছে গা। হ্যালো ভাই কই যাইতেছেন স্যার? স্যার হ্যালো। ও মামা মামা কি রে কি রে কি রে কি রে কি রে, পুলিশ নাই, এই যে একটা কাহিনী। আবার এই ছোট ছোট বাচ্চা বাচ্চা ট্রেন আয় পড়ছে কই থেকে জানে। তবে ট্রেন গুলো সুন্দর আছে ভাই, খেলনার ট্রেন ভাই, এগুলা ভাই রাস্তার মধ্যে চলতেছে দেখছো। এই ছোট্ট বাবু কি অবস্থা, কুচু পুচু কুচু পুচু, এই ওয়ালের ভিতরে ঢুকে গেছে গা। ওকে সমস্যা নাই, আমরা কি ঢুকতে পারবো না? আমরা ঢুকতে পারতাম না ভাই, কোনো সমস্যা নাই। ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও, এই ডাব্বার ভিতরে কি আছে ভাই দেখছো? এটা তো আমি দেখছি না ভাই। ও ভাই আমরা ভাই স্প্রে পেয়ে গেছি ভাই। আর এই গেমের মধ্যে ভাই একটা বিশেষত্ব আছিল কি ভাই, স্প্রে করতাম এরপরে পুলিশ আমার পিছন দিয়ে দৌড়ানি দিত, কিন্তু স্প্রে কই করবো? আচ্ছা এখানে স্প্রে করলে কি পুলিশ আইবে পিছন দিয়া? দাঁড়াও তো, এ সুত না কোনো তাইলো না। হ্যালো পুলিশ, না পুলিশ আয় না ভাই। আচ্ছা পুলিশ মনে হয় মরে গেছে গা বুঝছো, ভূতের গেম না ভাই, ইউ একটা বুঝতেই। চলো ভাই সামনে যাই। আনে সামনে আমি জামু কই? এটা আর একটা কথা হইছে, স্প্রে পাইছি, স্প্রে তো আমি ট্রেনের মতো করতে পারতাছি না দেখো, কিন্তু কোনো দাগ মাগ পড়তেছে না, বুঝলাম না কাহিনী কোন, জামু কই কিছুই বুঝতেছি না ভাই। চলো যাই সামনে, মনে হয় ভূত টুত আছে, থাকলেও থাকতে পারে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে একটা ক্রস চিহ্ন আছে, এনে কি স্প্রে করা যাবে? ও বুঝছি বুঝছি ভাই, দেখো এই ক্রস চিহ্ন যে এনে আছে, এনে স্প্রে করলে ও ভাই আবার যে স্প্রে করলে তো আবার ইয়া চেঞ্জও হয়। এই সাইডে স্প্রে করে দেখো কোনো ইয়া হয় না, কোনো কিছু পড়ে না, কিন্তু এটার মধ্যে স্প্রে করলে দেখছো কত সুন্দর সুন্দর চোখ হইতাছে। আচ্ছা যাক সমস্যা নাই ভাই, আমরা সামনের দিকে যাই, ঠিক আছে। আর ও বুঝছি বুঝছি, আমার মনে হয় এই ক্রস গুলার মধ্যে স্প্রে করতে হবে ভাই। দেখছো কত সুন্দর ক্রাউন হয়ে গেছে। চলো আমরা সামনে যাই, দেখালে আর কোন কোন জায়গায় আমাদের স্প্রে করতে হবে। কিন্তু ভূত কই, ভূত মধ্যে মাইরাস বর্তমানে এলাম। ও ভাই এনে শখ হইছে দেখছো কত সুন্দর। এ সুত সুত করতে করতে যাবো ভাই, আ কাটাইবি কোন ভূত মুতাইবি সামনে সামনে সব জায়গার মধ্যে সুত সুত কর্ম। এরে বুঝলাম না ভূত কই। আরে ছোট ছোট ট্রেন দেখছিলাম, আর তো কোনো কিছু দেখতাছি না ভাই। আরো যাই সামনে যাই চলো।
সামনে গিয়ে আমি কর্মটা কিতা ভাই, ইডির মধ্যে সুত সুত দূর, ইডির মধ্যে সুত সুত করলে এই যে ভাই দরজা পাইছি ভাই, দেখছো? দরজাই তো ভাই খোঁজার দরকার ছিল। আচ্ছা সমস্যা নাই, চলো ওই দরজা ওপেন করে দিমু। কিন্তু আরে ভাই দরজা দিয়ে খুলে না ভাই। ও বুঝছি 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 বুঝছি, এখন আমি বুঝতাছি। দেখছো এই যে তোমার ট্রেন গুলা দেখতেছো না, ট্রেন গুলার লগে লগে তো একটা সিম্বল আছে দেখছো? তার মানে লাল কালার ট্রেনের মধ্যে তোমার এই যে ড্রাইভারের স্টিয়ারিং এর সিম্বল আঁকতে হইব, সব এই হলুদ কালার ট্রেনের মধ্যে চোখ আঁকতে হইব, আর মাল মালের যে ট্রেন গুলো আছে না ওটার মধ্যে আঁকতে হইব তোমার ক্রাউন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তার মানে লালের মধ্যে ড্রাইভার আর হলুদের মধ্যে এসে চোখ, ঠিক আছে, আর বাকিগুলার মধ্যে ক্রাউন। আচ্ছা এটা হচ্ছে লাল, লালের মধ্যে কি জানে, লালের মধ্যে হচ্ছে তোমার ড্রাইভারের যে ইয়ারা ছিল ওইটা। আস্তে আস্তে ভাই, এ মুরগি মুরগি বলছে মুরগি, এ মুরগি ক ক ক ক নেট উঠছে মুরগি। ভাই আমি একটা একটা কথা আমি বুঝলাম না ভাই, মুরগি টুরগি জবাই দিল তো ভাই এত রক্ত পড়ে না ভাই, যাও কতগুলা রক্ত আইছে, সুত সুত সুত। আচ্ছা ভাই সমস্যা নাই, আমি অনেক যেটা করতাম আইছিলাম লাল কালার ট্রেনের মধ্যে তোমার এই যে ড্রাইভিং, তারপর হইছে হলুদ কালার ট্রেনের মধ্যে চোখ, ঠিক আছে। চলো লাল কালার, এটা হইছে, এটা কোন কালার ট্রেন রে ভাই? এটা কি লাল কালার ট্রেন না? হ এটা, হ এটা লাল কালার ট্রেন, এটার মধ্যে তোমার এই যে ড্রাইভিং এর সিম্বল রাখতে হইব, এই যে এইটা। তারপর মাল মালবাহী যে ট্রেন গুলো আছে এটার মধ্যে আঁকতে হইব কি জানে ক্রাউন, ঠিক আছে, এই যে ক্রাউন, এটাও লাল কালার ট্রেন, এটার মধ্যে তোমার ওই যে ইয়ে আঁকতে হইব ড্রাইভিং এর সিম্বল। ওই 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 ট্রেন লড়ে কেমনে বুঝি না ভাই। হ্যালো স্যার, ওই স্যার হ্যালো, ভিতরে কেউ আছেন নাকি? পুলিশ মানে ভিতরের মধ্যে আছে বুঝছো? আচ্ছা থাক, সমস্যা নেই, এটা দেখে আমার লাভ নাই। আর হলুদ কালার ট্রেনের মধ্যে আঁকতে হইব আমার চোখ, আচ্ছা এটার মধ্যে চোখ আঁকছে ঠিকই আছে ভাই, আঙ্গে মাঙ্গে ঠিক হয়ে গেছে। আর এটার মধ্যে কোনো কিছু আঁকতে হইব না, এটার মধ্যে কোনো কিছু আঁকতে হইব না। এ মালবাহী ট্রেনের মধ্যে কোনো সিম্বল আছে? এটার মধ্যে তোমার ক্রাউন ঠিকই আঁকছি। এটার মধ্যে তোমার এটা হলুদ কালার ট্রেন না, দাঁড়াও তো, না লাল কালার ট্রেন, এটার মধ্যে ড্রাইভিং সিম্বল, ঠিক আছে ঠিক আছে। আর মালবাহী এই যে আরেকটা ট্রেন পাইছি, এটার মধ্যে কোনো সিম্বল টিম্বল আছে না? এটার মধ্যে কোনো সিম্বল নাই। এখানে কোনো সিম্বল আছে বাবু? না, এখানে কোনো সিম্বল নাই, ঠিক আছে। চলো এই লাস্ট ট্রেন মনে হয় এটা আমাকে, এখানে কোনো সিম্বল নাই, এখানে কোনো সিম্বল নাই, এদিকে দেখা যাইবে না, কোনো সিম্বল নাই। তার মানে আমি সবগুলো ট্রেনের মধ্যে রং করে লাইছি, ঠিক আছে। চলো এবার সামনে যাই, এবার যদি দরজা না খুলে দেখবা একদম সানডে মানডে টুইসডে করে এলাম, ঠিক আছে। চলো ভাই এবার আশা করি দরজার মধ্যে খুলে লেবো। কিন্তু কথা হইছে ভূত ভূত কই ভাই, ভূত কি আমার যেটা মনে হয় ভাই গেমের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর, ওই যে পুলিশটা আসছিল না ভাই, পুলিশটা তোমার ভূত হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, পুলিশ টুলিশ যেটা মন চায় এটা ভূত হয়ে যায়, পুলিশ মুলিশ ধইরা আজকে ভাই সেক চালামু, কোনো সমস্যা নাই ভাই। এই যে দেখছো মুরগি করে বলেছে, মুরগি মুরগি, এই যে মুরগি পড়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, দরজা এবার মনে হয় ওপেন হইব, খুল যা সিম সিম।
Who is smart?
A A I am smart, yes yes yes, হা হা হো হো হো, আমি স্মার্ট, আমি স্মার্ট, যে আমি জন্মেতে স্মার্ট এটা আমি জানি, বুঝছো?
I am smart. Ha ha ho ho ho.
তোমার আর কইতে হইব না। চলো ভাই আমরা সামনে যাইগা। এখন সামনে যাইয়া কই যামু আল্লাহ জানে ভাই। নতুন আর একটা, ওকে ঠিক আছে, আমরা কি এ ভাই বুঝলাম নাকি আমি আরেকটা জায়গার মধ্যে আয়া পড়ছি? ও বুঝছি ভাই, আমরা ভাই নতুন আরেকটা জায়গার মধ্যে আয়া পড়ছি। ন চিন্তা ন ফুটতে, চলো আমরা সামনে যাই। এ আসতে ভাই, হুশ, ও ট্রেন আইতেছে, সমস্যা নেই, এটা তো বিষয় না ভাই, এটা আমরা ছোটবেলা কত খেলছিলাম। এ আস্তে মাইরো না, মাইরো না। ওকে আমার মনে হয় সামনে যাইতে না, এ আস্তে আস্তে, নো মারামারি। বুঝলাম না কাহিনী কুনি, মরে গেলাম কেমনে ভাই ট্রেনের মধ্যে পড়ে। আচ্ছা সমস্যা নাই, আবার রিস্টার্ট করি। ওকে ভাই, নো চিন্তা নো ভর্তি ভাই, চলো ভাই এবার এবার মারামারি ফাললে ভাই, এবার মুরগি প্রো প্লেয়ার হয়ে গেছে। বাবা গো, গেছিলাম গহনে। না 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 না, ওই আস্তে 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 ভাই, আস্তে, দাঁড়াও দাঁড়াও। ও বুঝছি বুঝছি, এই যে তোমার পুলিশের, ওই যে কইছিলাম না ভাই তোমরা পুলিশের ভূত হয়ে গেছে গা, পুলিশের আত্মা মাঝে মাঝে দেখো, এই যে দেখো, এই যে সুন্দর করে হাঁটতেছে, সুন্দর করে হাঁটতেছে, কোনো সমস্যা নাই। হঠাৎ করে দেখো পুলিশের আত্মা পড়বো সামনে, করে করে পুলিশের আত্মা কই আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। না পুলিশের আত্মা ভাই দুইবার আইসে আড়াই তোর মনে হয়। আস্তে, নো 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 মারামারি, ঠিক আছে, আস্তে গো, এ দাঁড়াও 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 দাঁড়াও, না না, এই যে পুলিশের আত্মা কইছিলাম না পুলিশের আত্মা আছে গেমের মধ্যে। ওকে ট্রেন গুলো আসা বন্ধ না খেললে গেলে ভাই, এইখান থেকে ট্রেন গুলো তো স্পন হইতাছে, কিন্তু সবগুলো ট্রেন গেছে গা। ওকে সমস্যা নাই, পুলিশের আত্মা ভাই ইটা কোনো ইটা আমরা আটকে রাখতে পারবো না কি, ইম্পসিবল ভাই। চলো সামনে যাই, সামনে গিয়ে দেখতে হবে কোনো কিছু আছে কিনা ভাই। এইটা ট্রেন ম্যান আইছে, তার ভূতের আত্মা আইছে, পুলিশের আত্মা আইছে মনে করছে, আমি ডরে গেছি। হ্যাঁ থাপড়ে দাঁত ছড়াই দিমু। আচ্ছা do not press this button, এটা আমাদের প্রেস না করলে আমি ঢুকমু কেমনে রে ভাই, কাহিনী করি।
Password?
হ্যাঁ password, হ্যাঁ
From the numbers? I definitely saw these numbers somewhere.
এ ভাই এই পাসওয়ার্ড দিমু কই থেকে, আমি তো পাসওয়ার্ডই দেখছি না ভাই, দরজা কি খুলতো না? এই হাই ভাই পাসওয়ার্ড খুঁজা বাই করতে হইবো, তার মানে পাসওয়ার্ড অনেক খুঁজা বাই করতে হইবো মানে। আর এটার মধ্যে কইছে do not press this button, ইচ্ছা মতো দিমু এটার মধ্যে বাটনে ক্লিক দিলে কি আস্তে Nokia mobile, no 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 Nokia, দেখছো নোকিয়া মোবাইলের অনেক পাওয়ার আছে বুঝছো, কিন্তু আমার কথা হচ্ছে পাসওয়ার্ড আমি পামু কই? এ আল্লাহ বে কালাম ভাই পাসওয়ার্ড পাবো কই? ট্রেন আইতেছে, no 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 train no, মারামারি করে না বাবু, সরো সরো, ওই যে পুলিশ আইতেছে, সরো, হিসাব করে না। এ পাসওয়ার্ড পাইছি ওয়ান ওয়ান একটা পাইছি, ধরো ট্রেনের গায়ের মধ্যে ওয়ান এইট, আচ্ছা দাঁড়াও one eight one eight one eight, দাঁড়াও ট্রেনের গায়ের মধ্যে পাসওয়ার্ড ওয়ান এইট, দুইটা পাইছি, দুইটা পাইছি, ওয়ান এইট, তারপর আবার ওয়ান ওয়ান এইট ওয়ান, ঠিক আছে, one eight one one eight one one eight one zero one eight one zero one eight one zero, তারা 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 আর চারটি মনে পাসওয়ার্ড আছিল one eight one zero double zero one eight one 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 double zero, আমি একদম মুখস্থ করে দিলাম, ঠিক আছে, one eight one double zero, এ আইসে আমার আটকা লেবো one eight one double zero, এই শিট, আমার মারো ভাই, আমার মারো, আমারে বেশি করে মারো ভাই, আমার বেশি করে মারো, আমি যে কেড়ে কি করছিলাম। আর সমস্যা না ভাই, চলো। আরে পাসওয়ার্ডটা আবার চেঞ্জ হয়ে যাবো ভাই, ট্রেনের গায়ের মধ্যে ভাই পাসওয়ার্ড গুলো আছিল, দাঁড়াও, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে এইট, ওকে, এরপরে কি এইট থ্রি এইট থ্রি, দাঁড়াও এনে দাঁড়ায় থাকি, eight three eight three eight three, সামনে যাইতে হবে না, এনে দাঁড়ায় থাকবো, এইট থ্রি এইট থ্রি, দাঁড়াও এইট থ্রি দুইটা পাইছি, দেখা লই আর কি আছে, এইট থ্রি, আরে আর কি পাসওয়ার্ড পাসওয়ার্ড নাই নাকি, এইট থ্রি, হ্যালো পুলিশ ভালো আছো নি, এইট থ্রি, আচ্ছা দাঁড়াও আর কি আছে পাসওয়ার্ড, এর মধ্যে পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড পাইছি eight three one eight three one, ঠিক আছে, eight three one eight three one, পাঁচটা ডিজিট থাকবো, eight eight three one eight three one eight three one eight three one eight three one, এর মধ্যে পাসওয়ার্ড নাই, এইট থ্রি ওয়ান, সামনে যাই একটু আস্তে আস্তে কইরা এইট থ্রি ওয়ান, ঠিক আছে, password eight three one, eight three one. আর পাসওয়ার্ড কই ভাই? এইট থ্রি ওয়ান তো পাইলাম, তারাও একটু সামনে যাই। এইট থ্রি ওয়ান, এ আসতে, eight three one two, eight three one two, eight three one two, eight three one two three, eight three one two three, eight three one two three, ঠিক আছে, eight three one two three, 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 eight three one two three. আরে পুলিশের বাচ্চা সর। Eight three one two three, আমার মনে সামনে যাইতে হবে, নাহলে আইতে থাকবো train. Eight three one two three, আচ্ছা eight three one two three, এ ভাই আসতে, eight three one two three, দাঁড়াও দাঁড়াও, এইট থ্রি ওয়ান টু three, আচ্ছা eight three one two three, eight three one two three, eight three one two three. আরে ভাই শেষ হয়ে গেলে ট্রেন আইতাছে তো আইতাছে ভাই, থামোস তারে ভাই। Eight three one two three, okay okay, eight three one two three. আমার মনে হয় একটু সামনে যাইতে হবে। ওকে ট্রেন যাওয়া বন্ধ হয়ে গেছে গা। Eight three one two three password, yes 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 yes, আমরা পাসওয়ার্ড কালেক্ট করে নিছি। এইট থ্রি, এ ভাই কি ছিল? Eight three eight three one two three, মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে, চলো চলো eight three one two three. ভাই আমি ভুলে গেছিলাম গা পাসওয়ার্ড ভাই, অনেক খেয়েছিলাম ধরা ভাই। ওকে দাঁড়াও, এইট এইট ঠিক করতে হইব, এইট থ্রি তারপরে হচ্ছে ওয়ান টু থ্রি। ভাই সঠিক পাসওয়ার্ড হয়েছে গা ভাই, নাহলে উপরে আবার নোকিয়া মোবাইল পড়বো ভাই ঠাস কইরা ভাই। ওকে বিসমিল্লাহ, eight three one two three, খুলে যা, খুলজা সিম সিম, ইয়েস ইয়েস ভাই, এটা পাস, এগুলো কোনো পাজল হইছে ভাই, আমরা তো প্রো প্লেয়ার বুঝছো, এটা ছোটবেলায় কত খেলছি গেম, Subway Surfer গেমের নাম জানি কি আসলে ভাই, Subway Subway Surfer, ঠিক আছে চলো সমস্যা নাই। এখন আবার কি করতে হইব, এদিকে কোনো কিছু আছে এনে তো ভাই কি রে, আগের জায়গার মধ্যে দেয় পড়লাম রে ভাই ট্রেনের মধ্যে, আমি বুঝতাছি না আবার কি করতে হইব। আচ্ছা চলো আমরা সামনে যাই। ওকে, এখানে ট্রেনের পিছে উপরে একটা কিছু একটা আমি দেখছি, ও ওটার জন্য ময়ও আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ভাই গিটার পাইছি ভাই, ও ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, ও Interesting.
What can I do with it?
আচ্ছা ঠিক আছে, ইন্টারেস্টিং, অনেক ইন্টারেস্টিং, অনেক কি করবো গিটারটা কি করবো বুঝতাছি না কাহিনী গুলো। চলো সামনে যাই, গিটার পাইছি ঠিক আছে, ওখানে জামু কই কিছুই তো বুঝতাছি না ভাই। এ বাপ, ও গিটারটা বাড়িও দন যা দি তো, ওয়াও বা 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 জোস জোস জোস, গিটারটা বাইরে বাইরে করন যা ভাই। ওকে ভাই চলো সামনে যাই। আর এটার মধ্যে এই দাঁড়াও, এটার উপরে একটা কিছু আছে, দাঁড়াও এটার উপরে কি উঠতে পারবো আমরা? ট্রেনের উপরে কিছু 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 দিয়া রাখছি। এখানে একটা ল্যাপটপ আছে, ল্যাপটপে ক্লিক করলে কি চেঞ্জ হইলো রে ভাই?
I'm here to check the wagons.
ও দাঁড়াও আমার চেক করতে হবে কি জানি চেঞ্জ হয়ে গেছে। এ দাঁড়াও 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 দাঁড়াও, এতক্ষণ কিন্তু এদিকে যাওয়ার সময় কিন্তু এখানে কোনো সিম্বল আসছিল না, তার মানে এখানে সিম্বল দিছে, এখানে কিছু একটা আছে মনে হয়। দাঁড়াও তো স্প্রে করি তো।
I'm not sure.
ওকে ঠিক আছে, আমি একটা কি জানে কয় কয়েন, কয়েনের সিম্বল আঁকলাম, তার মানে ও আচ্ছা আমার মনে হয় সিম্বলের মধ্যে গিয়ে স্প্রে করতে না, ওইগুলোর মধ্যে সম্ভবত স্প্রে করতে, ঠিক আছে। এখানে আরেকটা কয়েন পাইছি, এখানে আরেকটা কয়েন পাইছি, বুঝলাম না সব দিক কয়েন নিয়ে আইতাছে, আর কোনো জিনিস নাই নাকি? সব কয়েন দিয়ে চেঞ্জ হইব নাকি? না এটা মুরগি, মুরগি দেখছো, এই এটার ভিতরে মনে হয় মুরগি আছে বুঝছো, কি জানে আল্লাহ জানে ভাই। চলো সামনে যাই, এটার ভিতরে কোনো কিছু আছে? এটার মুরগি দেখছো, এখানে আরেকটা পাইছি দেখছো, ওই যে আরেকটা মুরগি, মুরগি হইতো না ভাই, ওই যে আরেকটা কয়েন পাইছি, ঠিক আছে সমস্যা নাই। এখানে কি পাইছি? এখানে আরেকটা মুরগি পাইছি, বুঝলাম না এটা কি স্প্রে করলে হইবটা কি?
আমি ভাই বুঝতাছি না ভাই, স্প্রে করলে কি এখানে কি কোনো কিছু না? স্প্রে, ও এখানে একটা ল্যাপটপ আছিল ভাই, আমি ল্যাপটপই দেই নাই ভাই। দাঁড়াও দাঁড়াও, এই ল্যাপটপটা কালেক্ট করো, ঠিক আছে? ও বুঝছি বুঝছি, আমি যখন ল্যাপটপ গুলোর মধ্যে ক্লিক করবো তখন কোনো কিছু একটা চেঞ্জ। ওই যে দেখো আবার সিম্বল আছে অনেকগুলো, এখানে কোনো সিম্বল ছিল না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্রস করো। ও ভাই মাকড়সা পেয়ে গেছে ভাই, এটার মধ্যে সিম্বল গুলো এন মুরগি পাইছি। দাঁড়াও, এ বুঝলাম না কাহিনী কোন, এর মধ্যে ক্লিক করলে বারবার তোমার এই যে কি জানে কয় মুরগি টুকে এগুলো হইতাছে, তারপরে মাকড়সা হইতাছে, কয়েন হইতাছে। মুরগি এত মুরগিতে আমি করবোটা কি তারে ভাই? এটার ভিতরে স্পাইডারম্যান, ঠিক আছে, সমস্যা নাই। এখানে আর কোনো সিম্বল আছে? এই যে আর একটা সিম্বল পাইছি। মানে কর্মটা কি আমার কি আবার এই যে মানে পাসওয়ার্ড গুলো, আচ্ছা দাঁড়াও আমার গেটের মধ্যে গিয়ে দেখতে হবে গেটের মধ্যে কোনো কিছু আছে কিনা। এই যে এখানে একটা সিম্বল পাইছি ভাই, সবগুলো সিম্বলের মধ্যে ক্লিক করে এখানে মাকড়সা পাইছি, সমস্যা নাই। আর এখানে এটা ভাই এত দাঁত কেন ভাই, আমি কি কোনো ডেন্টাল হাসপাতালের মধ্যে আয় পড়লাম নাকি? হ্যালো, ও কট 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 করতেছে দেখছো?
Looks like they are hungry. I guess I need to feed them something.
এ ভাই দাঁতগুলা বলে হাংরি ভাই, এটার বলে খাওয়াইতে হবে। গিটার দা বাইরে ঠান্ডা বানাইলাম কিন্তু সিনো না ভাই, এটার কিছু খাওয়াইতে হইব। তুমি কি খাইবা? ও বুঝছি, এটা মুরগি খাওয়াইতে হইব মনে হয়। তাহলে গিটার দিয়ে মুরগি আর ধরে আনতেছি, দাঁড়াও দাঁড়াও, মুরগি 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 কোন জায়গার মধ্যে আছে? দাঁড়াও দাঁড়াও, এটি মুরগি খাইবে আমি বুঝা লাইছি ভাই, মুরগি খাওয়াইতে হইব। কিন্তু কথা হইছে মুরগি আনমু কেমনে ভাই? এটা বলে ভাই ওই যে দাঁতগুলা যে দেখলাম না, ওইটা ওইটা বলে তোমার খিদা লাইগা লইছে, হাংরি বলে। তাহলে মুরগি এটার ভিতরে সম্ভবত মুরগি থাকতে পারে, কিন্তু আমি মুরগি আনমু কেমনে? হ্যালো মুরগি, আস্তে, ও ভাই মুরগি, কত বড় মুরগি দেখছো? ও ভাই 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 বিশাল বড় মুরগি আয়া পড়ছে, দেখছো নি কারবারটা? মাইরা দিব গো, মাইরা দিব। আরে আচ্ছা ঠিক আছে, মানে যেটার মধ্যে যে সিম্বল ওটার মধ্যে ওই জিনিসটাই তাহে। আচ্ছা ঠিক আছে, বুঝা লাইছি বুঝা লাইছি ভাই, কাহিনী কুনি হালকা কইরা বুঝা লাইছি।
I need to find a way to find out which wagons are enemy and which are not.
দাঁড়াও, এখানে সর্বপ্রথম এখান থেকে একটা ল্যাপটপ আছে, ওটার মধ্যে ওপেন করলে তারপর সিম্বল গুলো আয়ে, ঠিক আছে। আমার কত হইছে ভাই, মুরগি মুরগির ঘরে মুরগির বাচ্চা আমার মারলো কে লিগে রে ভাই?
This sound usually means that something has changed. I need to check the wagon.
এটার মধ্যে কি আছে দিই তো? হ্যালো, এটার ভিতরে কয়েন আছে, তার মানে মানে যে ডাব্বার মধ্যে যেটা আছে ওটা ক্লিক করলে আমি ওই জিনিসটা পাবো। এটার মধ্যে মুরগি, তার মানে এটার মধ্যে ক্লিক করলে মুরগি আইবো। ওকে ঠিক আছে, অনেক গিটার আছে তোমার এটার উপরে, দাঁড়াও গিটার আমি দেখছি অলরেডি, এটার উপরে গিটার আছে। গিটার আইনা তোমার মুরগির মধ্যে টিপ দন যেত না ভাই, মুরগি বিশাল বড় ঠ্যাং ঠুং হইয়া কি জান আয়া পরে সামনে।
Guitar. Interesting.
ওকে ঠিক আছে, সমস্যা নাই।
What can I do with it?
আর এটার ভিতরে কি আছে ভাই? এই আসতে ভাই, বাইরা বাইরি পর আগে দেখ, দাঁড়া ভাই আগে দেখ তুমি এটার ভিতরে কি আছে, পরে না বাইরা বাইরি করবো। ও কয়েন আছে এটার ভিতরে, এটার ভিতরে এটার ভিতরে কয়েন আছে, কিন্তু এতগুলা কয়েন কে লেগে রে ভাই? দাঁড়াও, এনো মুরগি, মুরগির মধ্যে তবে জীবন ক্লিক করুন যেত না, মুরগির বাচ্চা মাইরা দিব পরে আমারে। এটার ভিতরে কি আছে রে ভাই? হ্যালো, এটার ভিতরে মুরগি আছে। এ দাঁড়াও, আরেকটা ল্যাপটপ না ভাই কোনটার উপরে জানা আসিল, দাঁড়াও দেখলো দেখলো, ওই যে সামনে এটার উপরে ল্যাপটপ আছে। এক মিনিট দাঁড়াও, এটার উপরে উঠতে হইব। আর আমার এই যে আটটা মুখ আছে এটা খাওয়াই দিব বুঝছো, আটজন আছে, তো সমস্যা নাই, আটজনের লেগে ব্যবস্থা করতেছি ভাই। মুরগি না হলে কি মনে হয় মাকড়সা খাইবো মনে হয় না? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই যে দাঁড়াও মাকড়সা টাকড়সা সম্ভবত খাইতে পারে।
This sound usually means that something has changed.
এটার মধ্যে কয়েন, কয়েন ধর খাওয়ার জিনিস না ভাই।
I need to check the wagon.
এই যে মাকড়সা, দাঁড়াও এটার ভিতরে আস্তে, এই আস্তে মারামারি কর না, কুত্তা কামড় দিব, সর সর সর।
Looks like they are hungry.
এ ভাই, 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 ভাই।
Them something.
বুঝছি, তার মানে তার মানে ওইটি তোমার মাকড়সা খাইতো না, মুরগিও খাইতো না, তার মানে কয়েন খাইবো। বুঝছি ভাই, এটি মানে কয়েনই খাইবো, বুঝছো? আচ্ছা বুঝছি ভাই, আর তাহলে অন্য কিছু ক্লিক ক্লিক করানো লাগতো না ভাই, কয়েন কয়েন গুলা collect করে বাসার জাম্মুগা, ঠিক আছে?
This sound usually means that something has changed.
দাঁড়াও, এটার মধ্যে একটা কয়েন, বাবা ভাই এটা তো লইতাম না ভাই, এটার মধ্যে মুরগি, এটা তো ধরানো যেত না ভাই।
I need to check the wagons.
গিটার কই? গিটার মনে এটার উপরে, হ্যাঁ গিটার হইছে এটার উপরে, ঠিক আছে, এটার উপরে উঠে আনে গিটার আনতে হইব। গিটার বাবু, গিটার বাবু, পেয়ারা তুমি খাও, এই গিটার আসো তো।
Guitar.
মুরগির মধ্যে টিপ দেওয়া যেত না, তারপরে যে কি জানি কই এই যে মাকড়সা জানে আছে ওইটার মধ্যে ক্লিক করন যেত না ভাই।
Interesting. What can I do with it?
আমি আগে ভাই হাতের মধ্যে স্প্রে লইয়া রে ভাই, যদি ভাই ওটার মধ্যে উল্টা পাল্টার মধ্যে বাইরে বাইরে শুরু করে দেই মুরগি, এরে মুরগি, এই যে কয়েন পাইছে ভাই, এটা অনেক কয়েন কালেক্ট করতে হবে। বাং বাং, এই যে দেখছো একটা কয়েন পাইলেছি, দাঁড়াও এই কয়েন গুলো অনেক কালেক্ট করতে হবে। ওকে, এটার ভিতরে কোনো কিছু আছে বাবু? দাঁড়াও আগে স্প্রে করতে হবে, ঠিক আছে? এটার ভিতরে কি আছে? মুরগি, মুরগি, মুরগি থেকে দূরে দাও ভাই, মুরগি মুরগি। এনে কি আছে ভাই দেখতে হইব। এখানে এখানে একটা কয়েন আছে, ঠিক আছে, কয়েন কয়েন কালেক্ট করো, ঠিক আছে, দুইটা কয়েন কালেক্ট করে দিছি। আর এখানে কি আছে দেখতে হইব। হ্যালো সার্জি, এটার মধ্যে কয়েন আছে ভাইরা, বাং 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 বাং। ওকে, তিনটা কয়েন কালেক্ট করে লইছি, দাঁড়াও দেখালো, তার মানে কয়েন গুলা কালেক্ট করতে পারো না। ওকে, এখানে দিয়ে স্প্রে করে এনে কি আছে ভাই? হ্যালো, মাকড় সাথে একশো দূরে, তার মানে আমি তিনটা ও আমি বলছি আরেকটা ল্যাপটপে ক্লিক করলে আরো সিম্বল আইবো, বুঝছি বুঝছি, সিম্পল, ওই যে symbol আর আর পড়ছে।
This sound usually means that something has changed.
এই যে আরেকটা ভাই Coin পাইছি, বাং বাং বাং, চারটা, ঠিক আছে ভাই, মনে হয় আটটা কয়েন লাগবে এরকম আমার না।
I need to check the wagon.
এটার মধ্যে কি আছে দেখতে পাবো, এ কয়েন বাং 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 বাং, ঠিক আছে ভাই, কয়টা হইলো? পাঁচটা। এই কয়েন কালেক্ট করে না কি লিগা, কয়েন, এই কয়েন কালেক্ট কর, ঠিক আছে, পাঁচটা হইছে। আর এটার মধ্যে কি আছে দেখতে হবে, আঙ্গে মাঙ্গে বাইরে বাইরে বাঙ্গন যেত না, ঠিক আছে। এই যে কয়েন কয়েন বাং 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 বাং, ঠিক আছে ঠিক আছে, কয়টা হইলো কয়েন ভাই? ছয়টা হইছে, তার মানে আরো দুইটা কয়েন আছে। আরে তা বাচ্চা বাচ্চা থেকে দূরে তা ভাই, কেমন মারবো পরে। এই যে এখানে দুইটা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, এই দুইটার মধ্যে তোমার ইয়া থাকবো, কয়েন থাকবো। এটার মধ্যে একটা কয়েন, এটার মধ্যে এটার মধ্যে মুরগি, মুরগি থেকে দূরে ভাই, বাং বাং বাং, ঠিক আছে ভাই। আরেকটা কয়েন পেয়েছি, সাত নাম্বার কয়েন। এবার হচ্ছে লাস্ট কয়েন লাগবে একটা, এই যে কয়েন পাইছি ভাই, আটটা কয়েন আটটা মুখ, ঠিক আছে, আর ওইটা আর খুলনি লাগতো না। চলো ভাই, এই যে ইজি পিজি পাজেল ভাই, বাচ্চারার গেম দেখছো, Subway Suffer, এটাই হরর, এটাই হরর, কই ভূত না ভাই, হরর ভাই আছে ভাই, উপর থেকে কত বড় মুরগি হয়ে গেছে দেখছিলা। আর সমস্যা নাই, চলো আমরা সামনে যাই। ওকে, আমার মনে হয় এগুলো কয়েন দিয়ে খাওয়াই দিব, মানে Coin খা কয়েন খা, এই যে তা কইছিলাম ভাই, এনে কয়েন খাওয়াই দিব।
Looks like they are hungry. I guess I need to feed them something.
ও না না, ফিট ফিট খাও, অনেক মজা অনেক মজা, নাও কয়েন দি খাও তো বাবু, এই যে কয়েন খাও, আরে খা কয়েনের বাচ্চা নে, কয়েন কয়েনের বাচ্চা বলে কি কইতেছে না, খা খা, এই যে চলো ভাই নেক্সট লেভেলে যাই ভাই, কয়েন ময়েন খাওয়াই দিছি।
Enjoy, Hungry Spade. I'm going to the next level.
এখন জানি কি, এ কত সুন্দর বৃষ্টি নামতাছে দেখছো, আই বৃষ্টি যাইপা দান দিব মাইপা, দানের আগায় কেউটা সাপ, রাজাই কয় বাপরে বাপ, আমি যামু কই অনে, এনে তো কোনো কিছু দেখতেছি না, ভূতও দেখতেছি না, কোনো কিছু দেখতেছি না, জামু কই মুই, জামু কই মুই নেহি জানতা হে, মুই জামু হয়তো বা কোনো কিছু এদিকে, এই দাঁড়াও, এনে একটা জায়গা পাইছি, এনে কিছু একটা আছে, এখানে মনে হয় ওকে যেটা লই রাডার পাইছি, ঠিক আছে, রাডারটা করে কিতা, এটা তো ভাই মিলিটারি কোনো কাহিনী কোন হইব নাকি বুঝতাছি না ভাই।
Love the I need to go.
এটা হচ্ছে দরজা, এই দরজা মানে খুলতে হইব, কিন্তু দরজা খোলার লাগা কোনো কিছু অবশ্যই করতে হবে জায়গার মধ্যে, কিন্তু কর্মটা কি তারে ভাই? হ্যালো, এ রাডার দিয়া কিছু একটা করতে দিব বুঝছো, এ রাডার টুট টুট করতেছে, কিন্তু ওইবটা কি তা কিছুই তো বুঝতাছি না। হ্যালো সার্জি, এনে তো কিছু নাই, রাডার দা কর্মটা কি তারে ভাই? এ দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। আমি যখন পিছনে আসছিলাম দেখো রাডার আস্তে আস্তে টুটটুট করতেছে, সামনে গেলে রাডার বেশি জোরে জোরে করতেছে, দেখছো? ওই যে ওই দেখছো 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 দেখছো, তাহলে আশেপাশে কিছু একটা আছে, এদিকে এদিকে আস্তে আস্তে হয়ে গেছে, তাহলে ওইদিকে ওইদিকে ওই যে ও ইটারে কালেক্ট করতে হবে এটা। ও মা গো মা, কি লেভেলের সিক্রেট দরজা দেখ শুনি ভাই। রাডার দিয়ে চাবি খুঁজা ক্লিক করছে, মুটটা দিছি, তারপর দরজা খুলছে ভাই। হান্ড্রেড পার্সেন্ট শিওর এটার ভিতরে কোনো আকাম মুকাম আছে ভাই। দাঁড়াও আস্তে আস্তে যাই না, বাইরে এমন বৃষ্টি আসছিল ভাই, ভিতরে ঢুকছি ভালো হয়েছে ভাই। আচ্ছা কার বাসার জন্য আয় পড়ছি ভাই। আর এনে ট্রেনের ছবি টবি দিয়ে রাখছে, অনেকটা সুসু সালসের মতো লাগতাছে। ও টার্ন লাইট লাইট জ্বালাইতে কইতাছে, ঠিক আছে দাঁড়াও আগে লাইট মাইট জ্বালাইলো দেখলো এনে কি আছে। ও এই সুইচ পাইছি ভাই, দাঁড়াও দাঁড়াও সুইচে ক্লিক করো। ও টিভি আছে দেখছো, টিভি দেখ মনে বইয়া বইয়া, দাঁড়াও। ও টিভিও চালান যাবো মনে হয় নাকি? হ্যাঁ টিভিও চালান যায়, দাঁড়াও দাঁড়াও চালাও চালাও, ও আস্তে। ও আচ্ছা ঠিক আছে, টিভির মধ্যে কি রে আবার বন্ধ হয়ে গেছে খেলি, টিভি চালাও। ও আচ্ছা ঠিক আছে, টিভি চলতেছে দেখছো, টিভির মধ্যে চুচু চালসের ইয়া ভিডিও দেখাইতেছে বুঝছো। আমরা যে চুচু চালস খেলছিলাম ওই যে চুচু চালসের ভিডিও দেখাইতেছে। আরে বাইরে লেবো দৌড় দে দৌড় দে পলা পলা ভাগ ভাগ বিগে বুস বিগে বুস ভাগ ভাগ বিগে বুস। আরে ভাই বুঝলাম না কাহিনী কোন, আমি কি তা ভিডিও দেখতে পাইছি এনে? এই আস্তে ভূতের ভিডিও, পিছনে কি ভূত মুত আছে নাকি? না ভূত নাই ভূত নাই। এই আস্তে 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 ওরে মাইরা লাইলো গো বেটারে মাইরা লাইবো মনে হয়। আচ্ছা ঠিক আছে, কি আচ্ছা একটু আমরা একটু সিনেমা টিনেমা দিই, ঠিক আছে? হ্যালো কে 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 ভূতের ছবি চলতেছে দেখছো কত সুন্দর। এ করতে করতে আইতেছে, পিছনে কতগুলো ভূত লাগছে দেখছো। আরে পুত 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 করতেছে কি শেষ নাকি? ও আচ্ছা মনে হয় ভিডিও শেষ। আচ্ছা থাকা সমস্যা নাই, এটা ভিডিও দেখে লাভ নাই। আর এটা কার বাড়ি বুঝতেছি না কাহিনী, আমি কার বাড়ি? ওই উপরে যাওয়ানোর রাস্তা আছে, উপরে একটু পরে যাইতেছে, আগে দেখতে হবে নিচে কি আছে ভাই। এই যে দরজা মরজা লাগাও, লাইট কই? এটার মধ্যে লাইট নাই? ও আছে আছে ভাই, সবগুলো রুমের মধ্যে লাইট আছে, কিন্তু এটার মধ্যে ভূত কই? আ ভূত I miss you, তুমি কি আসো এনে? এটা কি খোলা যাইবো? হ্যালো, না এটা খোলা যাইতো না, এটা কিছু দরন যাইতেছে না। ও ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে মজা আছে না দেই তো। এটা কি তারে ভাই? এ ফ্রিজের মধ্যে টোস্ট বিস্কুট রাখছে কেন রে ভাই? এ টোস্ট বিস্কুট না রে ভাই, এটা হাত কার জানে?
I found legs and arms.
ও ভাই দুইটা হাত পাইছি, কার জানে রে ভাই, আল্লাহ জানে ভাই। নিচে ডিপ ফ্রিজের মধ্যে কি আছে দেখ তুই, ডিপ ফ্রিজের মধ্যে ও ভাই কার পা জানে পাইছি ভাই। আরে ভাই কি হইতাছে কাহিনী কোনি কিছু বুঝতাছি না ভাই। দরজা লাগা দরজা লাগা, নিচে আরেকটা আরেকটা আছে ভাই। ও ভাই আরেকটা ঠ্যাং পাইছি, এ ঠ্যাংটা করমু তারে ভাই। এই আসো ফুটবল খেলমু ঠ্যাং দিয়া, কিন্তু কার ঠ্যাং কার পা কার হাত পা পাইছি আল্লাহ জানে ভাই। চলো সামনে যাই। এ নিচতলা মানুষ সব দিক কালিছে না, উপরে গিয়ে দেখতে হবে কোনো কিছু আছে কিনা। দাঁড়াও, আরে কই দূরতাছি না দূরতাছি ভাই, চলো উপরে গিয়ে দেখতে হবে কোনো কিছু আছে কিনা। দরজা খোল ভাই, দরজা খোল সিমসাম, ঠিক আছে। এনে কোনো কিছু আছে? উম, এখানে কোনো কিছু নাই। এই ঘরের ভিতরে দরজা ইয়া লাইট জ্বালাও লাইট জ্বালাও, ঠিক আছে।
There's wagons everywhere.
এনে তো কোনো কিছু নাই। এটার মধ্যে না, এটার ভিতরে কোনো কিছু নাই, ঠিক আছে, সমস্যা নাই কা। এটার ভিতরে না, আরে কর্মটা কি তারে ভাই, কাহিনী কোনি বুঝতাছি না। টর্চ লাইট, এবার এই যে এই পুলিশ অফিসারে আমার দৌড়াইতো ছোটবেলা ভাই, এই গেমটা যখন খেলতাম। এনে বুক সেলফ আছে, এনে তার কোনো কিছু দেখতাছি না। চলো এই বাথরুমের মধ্যে কিছু আছে, দরজা লাগাও ভাই। বাথরুমে কিছু, বাথরুমে তো কিছু দেখতাছি না ভাই। এটাকে খোলা যাইবো? হ্যালো, এ দরজা খুল যা সিম সিম।
স্কিবিডি স্কিবিডি, আ তোমরা কেডা কেডা জানে কইতে স্কিবিডি টয়লেট কি স্কিবিডি কি স্কিবিডি বিবিডি কি টয়লেট বুলেট জানে, ওইটা ওইটা মনে হয় না, ওই যে তো স্কিবিডি টয়লেট লাগা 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 স্কিবিডি টয়লেট মুবিডি টয়লেট এ স্কিবিডি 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 স্কিবিডি। I ডরাইছি, অনেক ডরাইছি। সরা কেবি সিবি মেদি দিবিডি সিডি মিডি বিসিডি ডিবিডি কি জানে কইতাছি ভাই। চলো ভাই সামনে যাই। আরে জামু কই, এনে আরেকটা রুম পাইতাছি, এটার ভিতরে কিছু আছে? দরজা লাইট জ্বালাও না, এনে তো কোনো কিছু দেখতেছি না ভাই। এইটার ভিতরে এটার ভিতরে কোনো কিছু নাই। আমি কি করতাম মানে ভাই, এনে এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে একটা সিম্বল আইছে, দাঁড়াও দাঁড়াও এক মিনিট এক মিনিট। এই বইটা মনে নিতেই না। ও ভাই কোন জায়গার মধ্যে কি দরজা মরজা বানায় রাখছে দেখছো নি কারবারটা? এত সমস্যা নাই কা ভাই, চলো ভিতরে যাই। এ আস্তে, এটা কেডা রে ভাই? দাঁড়াও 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 দাঁড়াও, কেডা জানে শুয়ে রইছে, দাঁড়াও দাঁড়াও, লাইট জ্বালাও লাইট জ্বালাও।
Oh my God, this is my friend Gerald. Is this all Inspector Hector's handiwork?
ওই ভাই আমার বন্ধু, এ আস্তে, আমি যে আমি বুঝছি বুঝছি ভাই, আমি যে হাত পা গুলা পাইছি রে তোমার এই বেড়ার, বুঝছো, এ ফুলার এ ফুলারে তো আমি লয়ে খেলতাম ছোটবেলায় এই যে এই গেমটা Subway Suffer, তার মানে অনেক এর হাত পা গুলা লাগাইতে।
Oh, he's still breathing. Maybe I can revive him somehow.
আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো ও লাগানো যাইবো, দেখছো এটা কোন ধরনের কাহিনী বুঝতাছি না ভাই। সুপার গ্লু দা ভাই আটা লাগাইতাছি, লাগাই দাও লাগাই দাও, হাত পা লাগাই দাও। এ ভাই লাগাইছি, অনেক উঠে না গেলে গিয়া এটার মানে কিছু একটা খাওয়াইতেই মনে হয়। আচ্ছা কি খাওয়া মনে কাহিনী, কিন্তু ড্রিল মেশিন আছে পিছনে, এটা কি লইতে পারমু না? এটা লওয়া যাইতাছে না। অনেক কি করবো, আরে পানি মানে মনে মুখের মধ্যে ছিটা দিতে হইবো। আচ্ছা দাঁড়াও দেখালো আর কোনো কিছু আছে কিনা ভাই, কোনো কিছু কি মিস করছি নাকি? এনে তো কোনো কিছু আমি দেখতাছি না। চলো নিচে গিয়ে দেখে গে ভাই, নিচে কোনো কিছু আছে কিনা। আহ এখানে তো এটা তো তোমার ওই যে ড্রয়িং রুম, এনে টিভি দেখা যাবে, আর কিছু নাই। সামনে গিয়ে দেখালো, এখানে তো কোনো কিছু আমি দেখতাছি না, এখানে কোনো কিছু নাই। এটা কি কোনো কিছু নেওয়াটাও যায় বরে ভাই? আর তো কোনো কিছু দেখতাছি না ভাই। কর্মটা কি তাহলে আর বুঝতাছি না, মুই মুই কোনো কিছু বুঝতাছি না। আচ্ছা এ দাঁড়াও, এদিকে খোলা টোলা যাইবো? এই যে নিচের যে ড্রয়ার গুলো আছে না, এটা তো খোলা যাইতাছে না। আরে কর্মটা কি এনে এনে তার কোনো কিছু দেখতেছি না, কোনো জায়গার মধ্যে তো তোমার এই যে ধরার কোনো অপশন আইতাছে না। না ভাই এনে কোনো কিছু নাই, দেখছো কোনো কিছু করার যাইতাছে না। আর কর্ম কি? হ্যালো, আচ্ছা এটা কি, এটা কি খোলা যাইবো? এই যে এটা না, এটা তো খোলার কোনো অপশন আইতাছে না ভাই। এ ছাতার মাথা কচু পাতা অনেক কি করমু? দাঁড়াও দাঁড়াও, সামনে গিয়ে দেখতে হইবো। এদিকে তো দরজা খোলার কোনো অপশন নাই, এখানে তো কোনো কিছু দেখতেছি না। কি ড্রয়ার ময়ার আছে না? আরে আমি বাঁচাবো কেমনে ফুলারে ভাই, কিছু তো বুঝতাছি না ভাই। এনে তো কোনো কিছু দেখতাছি না। ড্রয়ার আছে, ড্রয়ার। আচ্ছা দুতলার মধ্যে গিয়ে দেখলে কোনো কিছু বাকি আছে কিনা। আহ এখানে তোমার এই যে বাথরুমে পড়ছি, বাথরুমের ভিতরে তো স্কিবিডি টয়লেট মুবিডি টয়লেট আছে এটার ভিতরে। আর এটা সরাও তো। আহ না এটার ভিতরে তো কোনো কিছু নাই, পর্দার ভিতরে তো কোনো কিছু দেখতাছি না। আর কি করতাম? ওকে এখানে একটা বক্স আছে, এটার ভিতরে, ও এটার ভিতরে একটা ওষুধ পাইছি, দাঁড়াও। ও বুঝছি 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 বুঝছি, এটারে খাওয়াই দিব, খাওয়াইলে মনে হয় জেতা হইব ভাই। উঠতে আবার মারিস না ভাই প্লিজ, তোরা অনেক কষ্ট মষ্ট করে বাঁচাইতেছি, ঠিক আছে উঠ। আস্তে, কি লাভটা দিছে দেখছো নি?
Hi, Jack.
Hi Jack.
You are my savior.
হ্যাঁ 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 হ্যাঁ,
You can take my girlfriend. You deserve it. Inspector Hector has gone.
এই বেটারে বাঁচাইছি পরে বেটা মানে কি কইছে, বেটা মানে কই বেটার গার্লফ্রেন্ড নাকি আমারে দিয়া দিব। ভাই আমি বলি এটা ডিজার্ভ করি। আচ্ছা ভাই বেটা আমারে কি করছে ভাই, এই যে পুলাই আমার একটা চাবি দিয়ে দিছে, এই চাবি দিয়ে মনে করো যে ওই রুমটা খুলবো আমার যেটা মনে হয়। চলো ভাই যাই আমার নেক্সট লেভেলে জায়গা ভাই, ঠিক আছে। দেখছো তো বাচ্চার গেম কত সুন্দর করে আমরা কমপ্লিট করে লইতেছি। চলো চলো আবার বৃষ্টির মধ্যে ভিজা ভিজা যাইতে হইবো। ও না দরজা তো এদিকে না, দরজা ওইদিকে ভাই। আর ঠিক আছে ভাই, দরজা এখন এটা খুলতে হবে, দরজা খুলতা সিম সিম আমরা নেক্সট লেভেলে আয়া পড়ছি। আর এই যে police officer, hello police officer, কি অবস্থা, ভালো আছো নি তুমি?
I finally met you,
আয় আয় আয়, হ্যাঁ ও আচ্ছা ভাই, ফাইনাল লেভেল আয়া পড়ছি ভাই, ফাইনাল লেভেল আয়া পড়ছি।
I'll kick your ass, wagonophile.
এখন আমার এই যে পুলিশটা বাইরে বাইরে মারতে হইব, ঠিক আছে? ও হো আহা, এইটা দা ডান্ডা guitar দিয়ে বাইরে মনে কর ঠিক করে লাইতে ভনে।
On your lips hasn't dried yet. Taste my guitar, bitch.
ওকে, ওই সাব Subway Suffer, ওই ডিস্টিং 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 ডিস্টিং, এই আস্তে। ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, যখন পুলিশে লাভ দিব তখন আমার লাভ দিতে হইব, বুঝছি বুঝছি। এ পুলিশ, পুলিশ আবার ইয়া পালাই, জুতা কি জানে কই ইয়া পালাইছে সাফার। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট, এ বাড়া বাইরে বাড়িতে বাড়িতে বাড়িতে, আরে বাড়িতে মরে না, আমি মরে গেছি গা ভাই। দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট ভাই, এনো এনো গেম বুঝতে হইব, দাঁড়াও এক মিনিট, গেম বুঝতে হইব। যখন পুলিশে লাভ দিব, হ্যাঁ Subway Suffer করে, তখন আমারও লাভ দিতে হইব, নাইলে ওই যে লাল কালার একটা আরো দেখতেছো না, ওইটা দিয়া তোমার আমার উপরে পরে পরে আমি মরে যাই গা, ঠিক আছে? বুঝা লাইছি। তার মানে পুলিশে মাঝে মাঝে কুত্তা ছাড়বো, কুত্তারে মারতে দিব বাইরে বাইরে, আর পুলিশে যখন লাভ দিব তখন আমরা লাভ দিতে দিব, ঠিক আছে? নসিতা ডফুর্তি আজকা তোরে কেডা বাঁচাইবো? Subway Suffer, ওই ডিস্ট্রিক্ট। ও আচ্ছা, পুলিশে লাভ দিলে আমার লাভ দিতে হইব, ওকে ঠিক আছে, সমস্যা নাই, আম রেডি। ও আসতে, আরে দেরি করে লাইছি রে ভাই, ওই আসতে, ওই যে লাভ দেওয়ার লগে লগে আমার লাভ দিতে হইব। দাঁড়া, ওয়েট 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 ওয়েট, ইয়ে Subway Suffer, এটা কি তারে ভাই? এটা খাইলে কি হইব? হ্যালো, ও এটা খেলে পুলিশ জমে গেছে, বাইরে বাইরে বাইরে, পুলিশে বাড়ি দে, বাড়ি দে বাড়ি দে। ও বুঝছে, এটা বুঝছে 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 ভাই, এটা খাইলে পুলিশ জমে যাবো গা। সাফার, এই যে দাঁড়াও, সাফার সাফার পরে ক ভাই, তোরা বাইরে এলো, দুম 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 দুম, এ ভাই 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 ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, Subway Suffer করে লাভ দিতে বল, লাভ দে, পুলিশে লাভ দেওয়ার সময় আমার লাভ দিতে হইব, বুঝছে বুঝছে। এই আস্তে আস্তে আস্তে, পুলিশের ঘরে পুলিশের বাচ্চা ডান্ডাটা বাইরে ঠান্ডা বানালাম, ওই আস্তে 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 ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এ আস্তে, পুলিশ তুমিও লাভ দিমু আমি লাভ দিমু। আরে ভাই এত দূরে দূরে এডি পড়তেছে কে লিখে বুঝতে, পুলিশের বাচ্চা বাইরে লাগতেছে আমারে, মর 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 মর, ডান্ডাটা বাইরে বাইরে বাইরে, দাঁড়াও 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 দাঁড়াও, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই, দাঁড়াই তো লাভ দিতে সাফার, আরে সাফার লাভ দিছি তো, আরে আমিও তো লাভ দিছিলাম, মরে গেছি কেমনে ভাই? এটা কঠিন আছে ভাই, এটা কঠিন আছে, দাঁড়া দাঁড়া, এটা কঠিন আছে, এবার ঠান্ডা মাথায় খেলতে হইব। Subway Suffer টুম, ঠিক আছে, পুলিশের লগে লগে লাভ দিতে হইব, ঠিক আছে। ও আইতাছে, ওই আসতে ভাই, বুল বুলে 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 কুত্তা মারিস না, আরে এত লাফালাফি করতেছিস কেন লিগা? দাঁড়াও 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 দাঁড়াও, Subway Suffer তো বুঝতাছি, এ বলছে আমার পিছনে ইয়া ছিল, মার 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 মার, পুলিশের বাচ্চারা মার, বাইরে দা, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, লাভ দিতে হবে, পুলিশের লগে লাভ দিতে হবে, ওয়ান টু থ্রি সাফার, ইয়েস বুঝছি ভাই, পুলিশের Subway Suffer কর লগে লগে লাভ দিব, দাঁড়াও বাইরে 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 বাইরে, দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট, আবার আবার আবার, ওয়ান টু থ্রি, ইয়ে পুলিশ তুই এবার মারতে পারতেন, আমি গেম বুঝতে লাইছি ভাই, গেম বুঝতে লাইছি, তোর লগে লগে আমি লাভ দিমু, কাহিনী শেষ, মর মর অনেক বাইরে মুতরে মর, বাবা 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 ভাই ভাই মজা লাগতাছে ভাই। Subway Suffer, আরে লাভ দে, পুলিশের লাগালে লাভ দিব তাহলে মরতাম না ভাই, বই চালাইছে বাবা, এখন বাঁচাইবো কেন তোমার? বাইরে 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 বাইরে, বাবা বাবা বাবা, পিছে পিছে পিছে, দাঁড়াও দাঁড়াও, পুলিশে থামা জমা, আবার Subway Suffer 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 Suffer, আরেকটু আরেকটু, এ ভাই ভাই দাঁড়াও দাঁড়াও, পুলিশের লগে লাভ দিতে হইব, wait, one two one two three, yes আর কই? ওই ভাই গেছিলাম আবার, দাঁড়াও দাঁড়াও, ওই ভাই ওই যে পিছনে দিছে, পিছনে দিছে পুলিশ, নো লাফালাফি, দাঁড়াও ভাই, জমা জমা পুলিশে পোতামো এখানে তো আমরা বাইরে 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 আর করবি, দাঁড়াও ভাই দাঁড়াও, সাফার দাঁড়াও, লাফ দে লাফ দে লাফ দে লাফ দে লাফ দে, ইয়েস মারতে পারতি না বাবা, আমি কেন চালাইছি, মর মর, এ পুলিশ বাইরে লাইছি, yes.
I will take revenge on you for everything you did to my black friend.
আল্লাহ বাবু কি অবস্থা? আমি গো পুলিশ, আরে মারি খাইয়া পলাইছে দেখছো পুলিশে বেটা চিনোস আমারে, দা বাইরে থাপড়ে থুপড়ে দাঁত দুধ ফালাই দিম আইছে। এন্ড অফ চ্যাপ্টার ওয়ান, ও তার মানে চ্যাপ্টার ওয়ান শেষ, এখনো চ্যাপ্টার আমি গেম শুরু করার গেম শুরু হওয়ার সময় চ্যাপ্টার টু দেখছিলাম, চ্যাপ্টার থ্রিও দেখছিলাম, তার মানে চ্যাপ্টার ওয়ান কমপ্লিট হয়ে গেছে, এখনো চ্যাপ্টার টু আর চ্যাপ্টার থ্রি বাকি আছে। তোমরা Subway Suffer এই যে Horror Game টা, এটা চ্যাপ্টার টু আর চ্যাপ্টার থ্রি দেখবে, একটা কমেন্ট করে রাখো। তোমরা কইলে ভাই আমরা অবশ্যই খেলবো। তো গেম লেভেল আজকে পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।